আসছে পুজো, আসছে মা, বাকি আর কটা দিন। শরতের সাদা মেঘ ভেসে বেড়ায় অভয়া মেটাতে তোমার ঋণ। এই পুজোতে মা আসছে বটে, তবে তার ত্রিশূলের জোর কত জানি না। অন্যায়ের প্রতিবাদে প্রতিবাদী আমি, তিলোত্তমা হেরে যেতে পারে এটা আমি বা আমরা মানি না। মণ্ডপে ঘুরে কাকে দেখব, কার কাছে নত করব মাথা? মণ্ডপের প্রতিটা দুর্গা মুখে তিলোত্তমা তোমার ছবি আঁকা। সে রক্তচক্ষু দেখিয়ে গেছে যাবার আগে, অশ্রু নয় রক্ত ঝরিয়ে চোখে। বলে গেছে সে ছিনিয়ে নিতে হবে নিজের অধিকার, আর বাধা নয় কোনো হাত জুড়ে থাকা মাগে। সারদার আদরে ভুল হয় যদি কিছু, মাফ করে দিও রণংদেহী মা। প্রতিটা রাতের ঘুমের গহনে এই স্বপ্নটুকু বাঁচে, তোমার মধ্যেই জাগরিত হোক সমাজের তিলোত্তমা। তুমি ফিরে এসো মেয়ে অভয় নিয়ে বুকে, তোমার বিচার হবেই হবে। এই আকাশ বাতাস নদী নালা সব বলছে ফুঁকে ফুঁকে। আজ শহর গ্রাম দেশ বিদেশের গণ্ডি সীমানা পেরিয়ে কণ্ঠ চড়েছে কণ্ঠ জুড়েছে তোমার লড়াইকে জড়িয়ে। দুর্গাও এবার রক্তচক্ষু বিচারের অভিলাষা, উড়ে যাবে মিশে যাবে গুড়ে যাবে সব অসুর সর্বনাশা। প্রতি মণ্ডপে প্রতি দুর্গাতে একটি ছবি আঁকা, সেই চোখ দুটো আর কারোর তো নয়, সেই রক্তচক্ষু শুধু তোমার তিলোত্তমা। লিখছেন অনন্যা পোদ্দার।